আসসালামু আলাইকুম আমি ঢাকা মিরপুর এসেছি নৌবাহিনী কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ ফাওয়াজ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতি ইসলাম কেন চাঁদাবাজি করে না কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোনো দল পাবেন না তাদের আইডোলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিজি যে আমাদের আইডিওলজি এটা নয় তাদের লজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতি ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায় আমি একটি কথা বলতে চাইছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আওয়ামী ছাত্র দল বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উৎস কিন্তু এইটা না এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা ঠিক মনে নেই আমাদের গ্রামের বরিশালের একজন ভাই সে ক্লাস নাইনে থাকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামা যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো একজন বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের জন্য এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতাকর্মী জানা যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট উল্টা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহায় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এই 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 টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আর আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলের টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওইটার পরীক্ষা ভাইবার দিতে হয় পঁচাত্তর নামাজ পড়তে হয় নামাজ শেখ জামাতে কয় রাখাত পড়তেছে কয় রাখাত জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটা দলে থাকবে ওই মানুষটা কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোন দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোন স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়েও এই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর পরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাজি আল্লাহ তাল আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী সাল্লাহ সাল্লাম আল্লাহ তাল্লাহার কাছে নিচে চাই যে তৎকালীন আরবের যে কোনো বড়দিন নেতার একজনকে আল্লাহ আমার করে দাও এবং মহানবী সাল্লাহ সাল্লামের যে কোরআন সে তিলাবাত শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেসিডেন্ট তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন আওয়ামী একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলে জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বইতে সে যখন জিতে যায় জিতার পরে সে জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাতে ইসলাম তাদের মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তার তো ভারতপন্থী ভারত আমাদেরকে সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে কি উত্তর দেয় মাথার এক পাশে ফড়া হলে আপনি অন্য পাশে ঘুরে ঘোমাতে পারবেন যখন দুই পাশে ফড়া হয় আপনি ঘোমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনি যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মোচদে প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশকে সাহায্য করে এবং তারা আমাদের কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই 40 50 টাকার পেঁয়াজ আর রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি তাদেরকে মাছ আমার হাজার হাজার টাকা বছর এসেছে আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি তারা পুরো ফারাক্কার পানি আমাদের দিয়ে প্লাব করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আরো যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের মাঝখান থেকে রেল বানিয়ে ফেলবে এমন আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে ওই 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 ইন্ডিভিজুয়াল জায়গাটা রাষ্ট্রের আওতায় থাকে না ওইটা যেই দেশের আওতায় চলে যায় যেই দেশের বানায় ওই আওতায় চলে যায় এবং তারা এই ভারতের দালাল ছিল এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন করবো বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তার একটু আমার বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফখরুল এখন আমি বলতেও হাসি পাচ্ছি আমার মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্স এর ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাসবহুল ভাবে থ্রি স্টার প্লাস রিসর্টে রাখা হয়েছে তাকে সম্পূর্ণ করা হয়েছে ভারতীয় দালাল কোথায় আমি নিজের মুখে বলবো আমি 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 আইনে বলবো বিএনপি দালাল ভারতের দালাল ভারতের দালাল এবং যারা বিএনপির ভারতে যারা বিএনপির ভারতে আর কি সাপোর্ট করে না যারা রয়েছে যারা বিএনপির ভারতে সাপোর্ট করে না যেমন ইলিয়াস আলী বাবর তারা এখন কোথায় আমার প্রশ্ন তারা তাদের কি বিএনপি সামনে আনছে কেন আনছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারত না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপি এটা চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক বিষ আওয়ামী লীগ আর ধানের শীষ সর্বপ্রথম আমি একটি কথা ব্যক্ত করতে চাই একটি সমাবেশ অসংখ্য মানুষের একটি জোটের একটা স্থান এখন আমরা যখন একসাথে এতগুলো মানুষ একসাথে জড়ো হই কারো না কারোর সাথে গায়ে টাচ যে জিনিসটা ফিজিক্যালি এই জিনিসটা হবেই আমার ইসলাম কি বলে একজন নারীর স্পর্শ করতে আমার ইসলাম কিন্তু বলে না কিন্তু আপনি ইরানের দেখেন ইরান ব্যাপারটি একটি ইসলামিক রাষ্ট্র ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়েছে তাদের দেশে তাদের দেশে কি নারীরা উন্নত না তাদের দেশে নারীরা চাকরি বাকরি করছে না তাদের দেশ এতটাই উন্নত তারা এতটাই শক্তি সম্পন্ন তাদের ভিতরে ইসলামিক যে এতটা ধ্যান ধারণা রয়েছে তাদের আল্লাহর প্রতি ভয়ভীতি রয়েছে তারা ডিরেক্টলি ইউএসএ অ্যান্ড ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে পারে বাংলাদেশকে বললেন বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না কখন পারবে যখনই জামাতে ইসলাম এই দেশের এই দেশের জাতীয় সরকার গঠন করবে তখনই যে একমাত্র পারবে কারণ জামাতের যে প্রত্যেকটা নেতা নেতাগুনি বলেন এদের আসলে ভয় নেই এরা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়াতে পারে এরা আসলে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না আপনি যদি ইতিহাস দেখেন এটাই ইতিহাস আমাদেরকে বলে এবং আপনি নারীর কথা ব্যক্ত করছেন নারী আগিয়ে যাচ্ছে অবশ্যই কিন্তু ধ্বংসের দিকে বর্তমানে যেটা যুগে হচ্ছে আপনি জায়গায় জায়গায় দেখবেন অশীলতা ছড়িয়ে যাচ্ছে সে অশ্লীলতা জামাতকে সরকার আনতে হবে কিন্তু তাই বলে এই নয় যে জামাত আসলে নারীরা অধিকার পাবে না নারীরা অধিকার পাবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন আপনি আপনার অসুবিধা নেই জামাত প্রফিটটা কোথায় যারা ইসলামে বিশ্বাস করে যারা পর্দা করে তারা একটু সুবিধাটা বেশি পাবে তারা সুন্দরভাবে পর্দা করতে পারবে তাদের দিকে আড়াল চোখে তাকাতে পারবে না এটা হচ্ছে জামাতের আসার আইডিওলজি এবং তারা এটাই বিশ্বাস করে কিন্তু কোনো নারী যে কর্মসংস্থানে যেতে পারবে না এমন কোনো কথা জামাত ব্যক্ত করে না আপনি যদি আমাকে দেখাতে পারেন জামাতের একটি খুঁদ একটি খুঁদ যদি আপনি আমাকে দেখাতে পারেন আমি নিজে বলছি আমি নিজেকে জামাতের সাপোর্ট করা বন্ধ করে ইনশাআল্লাহ